আসসালামু আলাইকুম। আগামীকাল বাংলাদেশে ইলেকশন, তো এই হিসাবে কিছু দর্শকে এবং কিছু বাইরের মানুষের কাছে শুনে দেখি যে তারা বাংলাদেশের ইলেকশন সম্পর্কে কি বলতে চায় এবং কি জানতে চায়, মানে তারা কি ধারণা করতেছে। আসসালামু আলাইকুম।
وعليكم السلام ورحمة الله، كيف الحال يا مدير؟
كيف الحال؟ زين طيب انت معلوم بكره বাংলাদেশ ইলেকশন
طيبين؟ معلوم، ايوه ان شاء الله.
ইনশাআল্লাহ انت كيف فكر هذا জামাত ইসলাম দাড়িপাল্লা ইজি
اه طريق الله يجي هذا مية مية، كل نفر بنغلاديش مية مية، حسينة ما في، كله شيء مية مية، حسينة فيه هذا مشكلة كبيرة.
هذا ايوه ايوه حسينا ايوه
لازم حسينة موت، حسينة رو موت. هذا هذا جماعة ضريب الله يجي ان شاء الله بنغلاديش يصير مية مية، يصير زي كل سعودية، زي خليج، زي كذا ان شاء الله بإذن الله.
ايوه ان شاء الله ان شاء الله ان شاء الله ان شاء الله آه بكره ان شاء الله كله نفر দাড়িপাল্লা
ان شاء الله ان شاء الله كل نفر ضريب الله يطلع ان شاء الله، يجي ان شاء الله، هو ضريب الله ان شاء الله بكره بإذن الله.
ان شاء الله ان شاء الله ইনশাআল্লাহ।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
নারায় তকবীর, দাড়িপাল্লা জিন্দাবাদ, আল্লাহু আকবার। চলুন আরো কিছু দর্শক আছে যারা কাজ করতেছে এদেশে, তাদের সাথেও কথা বলে দেখি যে তারা এখানে কাজ করতেছে, তারাও কি বলতে চায়। কাজের মাধ্যমেই তাদের কাছে শুনে দেখি যে আগামীকাল ইলেকশন, এই হিসাবে তাদের ধারণা কি, তারা কি মনে করতেছে এবং তারা কাকে ভোট দিচ্ছে এই বিষয়ে জানতে চাই। এখানে কাজ করতেছে আমার কিছু ভাইরা। আরাফা, সালাম আলাইকুম।
السلام ورحمة الله وبركاته.
كيف الحال؟ انت بلاد وين؟
كيف الأخبار؟
انت بلاد مصر.
مصر.
هذا نفر مصر. انت معلوم بكره বাংলাদেশ ইলেকশন.
Election.
ايوه দাড়িপাল্লা জিন্দাবাদ, দাড়িপাল্লা ইসলামী বাংলাদেশ, আইয়ো জিন্দাবাদ, নারায় তাকবীর, আল্লাহু আকবার।
زندباد. الله. زندباد. الله أكبر، الله أكبر.
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপনি তো বাংলাদেশি, আপনি ভোট দিছেন তো
হ্যাঁ, আমি বাংলাদেশি ভাই। আমি ভোট দিয়েছি, দাঁড়িপাল্লায় ভোট দিছি।
দাড়িপাল্লায়?
আইয়ো, হ্যাঁ, ভোটও দিছি সাথে।
হ্যাঁ, ভোটটাও দিছেন তো? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আগামীকাল আপনি কি মনে করছেন দাড়িপাল্লা আসবে তো ক্ষমতায়?
ইনশাল্লাহ দাঁড়িপাল্লা ভোটে আমরা বিজয় হবে, জামাত ইসলাম ক্ষমতা আইব। আমার আইয়ো সব সব কিছু দূর হয়ে যাইবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দাড়িপাল্লা আসলে সিন্ডিকেট, দুর্নীতি, চাঁদাবাজি সবকিছু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
পানি না ভোট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাজ করতেছেন তাইলে? হ্যাঁ, কালকে তো ইলেকশন, তো আপনার কি ধারণা ইলেকশনে জামাত ইসলাম ক্ষমতা আসবে তো?
ইয়ে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসবে, অবশ্যই দিছি।
ভোট তো আপনিও দিচ্ছেন, তো দাড়িপাল্লায় ভোট দিচ্ছেন আপনি, হ্যাঁ ভোটও দিচ্ছেন তো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
তো তাহলে দাড়িপাল্লা ক্ষমতা আসবে, এতে কোনো চিন্তা ভাবনা করার আর দরকার নেই। ইনশাল্লাহ কাজ করেন, ইনশাল্লাহ আগামীকালকে হয়তো দাড়িপাল্লা বিজয়ী হলে আমরা ফলাফল নিয়ে আমরা আনন্দ উচ্ছ্বাসিত করতে পারবো। সিন্ডিকেট, দুর্নীতি, চাঁদাবাজি, সিন্ডিকেট, দুর্নীতি, চাঁদাবাজি বন্ধ হবে, এটাই আমরা চাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমাদের আর কোনো কিছু চাওয়া নাই। দাড়িপাল্লার শফিকুর রহমান কি বলেছে একটা ঘোষণা শুনেছেন, প্রবাসে যদি কোনো ব্যক্তি মারা যায় তার লাশ সরকারি খরচে বাংলাদেশে নেবে। অতীতে কোনো সরকার এটা বলে নাই, এটা কিন্তু দাড়িপাল্লার প্রতীক, ইনসাফের প্রতীক, সেই শফিকুর রহমান বলেছে। তো এতে আপনি খুশি তো? যদি আমি আপনি মারা যায় আমাদেরকে ভিক্ষা করে করে তারপরে দেশে লাশ পাঠাতে হয়, তা যদি এইবার দাড়িপাল্লা ক্ষমতায় আসে অবশ্যই আমাদের লাশ সরকারি খরচে দেশে পৌঁছানো হবে বলি, এটা একটা ভালো খবর। তো ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।